দেখুন বর্তমানে দুবাইয়ের পরিস্থিতি, দুবাইয়ের চারিদিক শুধু জলমগ্ন এবং দুবাইয়ে 3 দিন আগে প্রচণ্ড ঝড় বৃষ্টি মেঘ হয়, মনে হচ্ছে দুবাই হবে ধান চাষ আর আমাদের এই করে মনে হচ্ছে করতে হবে আমাদেরকে উট চাষ। 40-45 ডিগ্রির তাপমাত্রা পৌঁছে গেছে আমাদের এদিকে। আর দুবাইয়ে কি হচ্ছে, এই সময়ে বৃষ্টি হচ্ছে দুবাইয়ে এবং দুবাইয়ে রীতিমতো বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে, ঘরের মধ্যে জল ঢুকে গেছে এবং সেই জল কীভাবে পরিষ্কার করছে আপনারা দেখতে পাবেন। আর দেখুন দুবাইয়ের রাস্তাগুলো কীরকমভাবে জলমগ্ন হয়েছে, গাড়িগুলো যাতায়াত করতে পারছেন না। তো দুবাই একটা কী একটা পরিস্থিতি, কিছুদিন আগে দেখেছিলাম যে প্লেনগুলো কোথায় ল্যান্ড করছে, আপনারা সবাই দেখেছেন হয়তো সেই ভিডিওটা, কি ভয়াবহ। দেখছেন দুবাইয়ের কি একটা পরিস্থিতি, আর আমরা আমাদের রাস্তার মধ্যে ডিম ভেজে খাচ্ছি। দেখুন সেই চিত্র, কি অবস্থা একটা বর্তমান পরিস্থিতি, কিভাবে জলবায়ুর পরিবর্তন হচ্ছে সেটা লক্ষ্য করুন। একদম তাতু মোটামুটি তেতে গেছে চাটু। এই ডিমটাকে সুন্দর করে ভেঙে নিয়েছি। তারপরে ডিমটাকে আমি ঠিক এইভাবে দিয়ে দেবো প্যানের মধ্যে। ঠিক আছে, ডিমটাকে দিয়ে দিলাম। ঠিক 10 মিনিটের মধ্যে ডিমটা হয়ে যাবে। এবার একটু লবণ দিয়ে দেবো। এই যে সুন্দর টাটা নমক। পাচ্ছেন আপনারা, আমরা রাস্তার মধ্যে ডিম ভাজি খাচ্ছি, আর এদিকে দুবাই বন্যাতে ভাসছে আর আমরা গরমে পুড়ছি। দেখতে পাচ্ছেন জলবায়ুর পরিবর্তন। তাই আসুন সকলে মিলে অঙ্গীকারবদ্ধ হই এবং আমরা পরিবেশকে রক্ষা করি। আমরা যদি আজকে পরিবেশ এবং প্রকৃতিকে রক্ষা করি, আগামী দিনে আমাদের প্রকৃতি এবং পরিবেশ রক্ষা করবে, না হলে নেমে আসবে আমাদের দুবাইয়ের মতন ভয়াবহ বিপর্যয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয় পরবর্তী অন্য কোনো ভিডিওতে।